আরজিকরের ঘটনার প্রতিবাদে বেলাকোবায় চাক্কা জ্যাম কর্মসূচি বিজেপির। আজ রাজ্য জুড়ে আরজিকরের ঘটনার প্রতিবাদে চাক্কা জ্যামের ডাক দেয় রাজ্য বিজেপি। বিভিন্ন জায়গার পাশাপাশি এদিন রাজগঞ্জের বেলাকোবা বটতলা মোড়ে চাক্কা জ্যাম কর্মসূচি গ্রহণ করা হয় রাজগঞ্জের বিজেপির উত্তর মণ্ডলের তরফে। এদিন বেলাকোবার শিকারপুর হাট থেকে মিছিল করে বটতলা মোড়ে এসে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকেরা। এদিন বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য ব্লকের কনভেনার নিতাই মণ্ডল, রাজগঞ্জ উত্তর মণ্ডলের সভাপতি অর্জুন মণ্ডল, কিষাণ মোর্চার জেলা সভাপতি নকুল মণ্ডল, দেবাশিস দে, তপন রায় সহ অন্যান্য নেতৃত্বরা।
নিয়ে আজকে আপনাদের এই পথ অবরোধ?
আপনারা জানেন, আজকে গোটা পশ্চিমবাংলায় চাক্কা জাম প্রোগ্রাম চলছে। তার কারণ
সবাই ঝান্ডাগুলো টোটোতে রেখে দিবেন।
আরজি করে যে তিলোত্তমাকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল, তার প্রতিবাদে সারা পৃথিবীতে আন্দোলন চলছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভায় চাক্কা জাম প্রোগ্রাম চলছে, সেই প্রোগ্রামে আমরা সামিল হয়েছি।
অনিচ্ছাকৃত আপনাদের অসুবিধার জন্য আমরা ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। আপনারা দেখেছেন, বিগত দিনে পশ্চিমবঙ্গে বহু ধর্ষণের ঘটনা ঘটেছে। আমাদের রাজ্যে যে 2011 সালে প্রতিষ্ঠিত হয়েছে যে সরকার, যিনি সততার প্রতীক নামে প্রতিষ্ঠিত হয়েছিলেন, তিনি যদি কোনো ধর্ষণ হন, তিনি প্রথমেই বলেন এটা ছোটখাটো ঘটনা। আবার কোথাও ধর্ষণ হলে বলেন আমাদের শরীরে যেমন জ্বর, সর্দি, কাশি হয়, সেরকম দু একটা ধর্ষণ হবে। আগে ধর্ষণ হলে ধর্ষণের দাম তিনি ঠিক করে দিতেন 2 লাখ, ফুল ধর্ষণ হলে 4 লাখ, হাফ ধর্ষণ হলে 1.5 লক্ষ টাকা। বর্তমানে আমরা আরজি করে আমাদের ডাক্তার বোনটির যখন ধর্ষণ ও খুন হয়, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিলেন, আমি 10 লক্ষ টাকা তো আপনাদেরকে দিতেই পারি। একজন মেয়ের ধর্ষণের মূল্য, একজন মানুষের প্রাণের মূল্য তিনি নির্ধারণ করে দিচ্ছেন 10 লক্ষ টাকা। এটা আমরা কোন রাজ্যে বাস করছি?
বিজেপি লড়ছেই লড়বে। লড়ছেই লড়বে। মা বোনদের সুরক্ষায় বিজেপি লড়ছেই লড়বে। লড়ছেই লড়বে। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। এক দফা এক। মুখ্যমন্ত্রী পদত্যাগ। আবার বলো দাবি এক। যোগ দিন। যোগ দিন, যোগ দিন। বিজেপির ডাকে আজকের এই অবস্থান বিক্ষোভে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। এই আজকের এই অবস্থান দাবি এক, দফা এক। মুখ্যমন্ত্রী পদত্যাগ। দাবি এক, দফা এক। মুখ্যমন্ত্রী পদত্যাগ। পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক।